ইরাকের একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেন। তখন একজন বয়স্ক শ্রোতা উঠে বললেন, আপনার বক্তব্য শুরু করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সেই অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং এই ওয়াজের ময়দানে কিভাবে এলেন? মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, আপনি ঠিক বলেছেন। শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। আমি দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনে বাসায় এলাম। বাসায় ঢুকে দেখি আমার স্ত্রী সালাত আদায় করছে। আমি আমার ঘরে গিয়ে বোতলটা টেবিলে রাখলাম। আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এসে টেবিলের সাথে ধাক্কা খেল আর মদের বোতলটি মাটিতে পড়ে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগল। ভাঙা বোতলটি ফেলে দিয়ে আমি ঘুমাতে গেলাম। মালেক বিন দিনার বললেন, সেদিন আর আমার মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়ি এলাম। বোতলটা টেবিলে রাখতেই কান্নায় আমার বুক ফেটে গেল, কারণ তিন মাস আগে আমার সেই শিশুকন্যাটি মারা গিয়েছে। আমি বোতলটি বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনে দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ আমাকে বললেন, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারব না। তুমি ওই পাহাড়ের ডান দিকে উঠে যাও। পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে জাহান্নাম, আর আমার পিছনে সেই সাপ এগিয়ে আসছে। বৃদ্ধের কথা আমতো আমি ডান দিকে ছুটে গেলাম। দেখলাম সুন্দর একটা বাগান, সেখানে বাচ্চারা খেলছে। গেটের দারোয়ান বাচ্চাদের ডেকে বলল, দেখো তো এই লোকটিকে, একে সাপটি খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দেবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তাদের মাঝে আমার মৃত মেয়েটিও ছিল। মেয়েটি আমার ডান হাত জড়িয়ে ধরে তার বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল। সাপটি চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা, তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়? মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, জানো আমি সাপ আমায় ভয় পায়। আব্বা, এই সাপকে তুমি চিনতে পারছ? এত তোমার নফস, খারাপ প্রবৃত্তি। নফসকে তুমি এত বেশি খাবার, খারাপ কাজ দিয়েছ যে সে আজ এত বড় আর শক্তিশালী হয়েছে যে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। কোয়াউট। আমি বললাম, পথে যে দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে? মেয়ে বলল, তাকেও চেনোনি, সে তোমার রুহ, আত্মা। তাকে তো কোনোদিনও খেতে দাওনি, ভালো কাজ করনি। সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। মালেক বিন দিনার বললেন, সেদিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাবার একেবারেই বন্ধ করে দিয়েছি। এই কথা বলে তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। Allah তাআলা আমাদের সকলকেও বোঝার তৌফিক দান করুন, আমিন।